আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের দেশের রাজনীতিতে এবং যারা নেতা নেত্রী আছেন তাদের বক্তৃতা শুনলে মনে হবে যে এদের মতো ফেরেশতা আর নাই এই পৃথিবীতে। মানে এরা সবাই একটা ফেরেশতা, মানে তাদের কোনো দোষ ত্রুটি নাই এবং এত সুন্দর সুন্দর কথার ফুলঝুরি ছড়ান তারা যে, এবং বিশেষ করে গণতন্ত্রের যে তাদের জন্য যে মায়া কান্না তাদের, এগুলো বুলশিট। আসলে কি তারা গণতন্ত্রে বিশ্বাস করেন? করেন না। লিখে নেন আপনি, করেন না। কিভাবে করেন না? ধরেন প্রথম আওয়ামী লীগের কথা বলি। আওয়ামী লীগ এদেশের অত্যন্ত পুরনো একটি দল এবং একসময় এদেশের প্রায় সব মানুষই আওয়ামী লীগ করত, নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ। এবং এই আওয়ামী লীগের গণতন্ত্র চর্চা মৌলানি ভাসানী থেকে শুরু করে, মানে এটা দীর্ঘদিন এই গণতন্ত্রের চর্চা ছিল। কিন্তু পরবর্তী যত দিন যাচ্ছে এই গণতন্ত্রের পথ হারিয়ে তারা স্বৈর স্বৈরাচারী শাসন চালু করেছেন। পরবর্তীতে কি হলো যে আমরা দেখলাম শেখ হাসিনার শাসন আমলে যে শেখ হাসিনা তার লোকদের ওপরই অন্যায় অবিচার করেছেন। কেমনে করেছেন? যে দলের ভেতর ভালো মানুষের কোনো মূল্যায়ন করেননি, যত চোর বাটপার কালো টাকার মালিক গুন্ডা পান্ডা এদেরকে দিয়ে রাজনীতি করেছেন তিনি। এদেরকে সংসদ সদস্য বানিয়েছেন, মন্ত্রী পর্যন্ত বানিয়েছেন। পরে দেখা যায় অমুকে হাজার কোটি টাকা নিয়ে চলে যায়, অমুকে অমুক হত্যাকাণ্ড ঘটায়, মানে ইভান কি তার দলের লোকদেরকে তারা হত্যা করে প্রয়োজনে। এখন কথা হচ্ছে যে ক্ষমতাটা এমনভাবে কেন্দ্রীভূত করেছেন তারা, তারা গণতন্ত্রের কথা বলছেন কিন্তু দলের মধ্যে কোনো গণতন্ত্র রাখেননি। কিন্তু গলে দলের ভিতর গণতন্ত্র না রেখে আপনি সরকারে রাষ্ট্রে কিভাবে গণতন্ত্র চর্চা করবেন সেটা আমাকে বলেন। প্রতিটি কমিটি, জেলা কমিটি বলেন, উপজেলা কমিটি, এইগুলো পকেট থেকে আসে, কোনো কাউন্সিল হয় না, কাউন্সিলররা ভোট দিতে পারে না। জেলা কমিটিতে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেন, ঠিক আছে, গিয়ে পকেট থেকে কমিটি না, নেত্রীর নির্দেশ, অমুক প্রেসিডেন্ট অমুক সেক্রেটারি। This is democracy. তা আপনি তো গণতন্ত্র প্রথমেই গলা টিপে হত্যা করে ফেললেন। এখন শুধু আওয়ামী লীগ না, বিএনপি সে একই অবস্থা, একক কর্তৃত্ব। কার? তারেক সাহেবের। আগে খালেদা জিয়া ছিলেন, তারেক জিয়ার সামনে কেউ কথা বলতে পারবেন? পারবেন না। এখন কথা হচ্ছে, তারপরে আছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি তাদেরকে বলেন তারা আসছে অগণতান্ত্রিকভাবে বন্দুকের নল দিয়ে। বিএনপির ব্যাপারে একই অভিযোগ। তো এরশাদ সাহেব এসে কি করলেন, তিনিও যেটা বলেন সেটাই আইন। পরবর্তীতে তিনি মারা গেলেন, এখন তার ভাই জি এম কাদের, তিনি যেটা বলেন সেটাই আইন। তিনি একবার বললেন যে আওয়ামী লীগের সাথে নির্বাচনে যাবেন না, পরবর্তীতে তাকে ভারত ডাইকা নিল, আইসে এখন নির্বাচন জিন্দাবাদ। তখন ওই যে অন্যদের কোনো সে থাকে না।
তো এখন এই যে সবাই স্বৈরাচারী হয়ে উঠলেন, আবার গণতন্ত্রের কথা বলেন, এগুলো ভণ্ডামি না? এখন আমাদের দেশের যারা রাজনীতি করেন এরা এই জিনিসটা বুঝেও বোঝেন না। তারা ওই সবাই লেজুর ভিত্তিক, বিশেষ করে ছাত্ররা। এটা খুবই দুঃখজনক। ছাত্ররা সবসময় আমাদের দেশের ইতিহাসেও ছাত্ররা, বিশেষ করে বায়ান্নের ভাষা আন্দোলন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, এমনও দেখায় গণ যারা বড় সংগঠন ছিল তাদের কথার উপর তারা কথা বলছে ছাত্ররা, এবং একসময় ছাত্রদের কথা তাদের মানতে বাধ্য করা হয়েছে করছে ছাত্ররা, কারণ এটা রাইট। এবং অনেক সময় বড় দলের নেতারা তারা এতটি সাহসিক হয়ে উঠতে পারেন নাই, ছাত্ররা তাদেরকে বাধ্য করছে, এবং তারা অনেক সময় আন্দোলনে যেতে আপোষ না করতে তাদেরকে তারা বাধ্য করছে। সেই ছাত্ররা এখন হয়ে গেছে লেজুর। নেত্রী যেটা বলেন, নেতা যেটা বলেন, তারা জি হুজুর, জি হুজুর, আহা বেশ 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 বেশ। এখন যারা ছাত্র, যারা উদ্যম আছে, তারুণ্য আছে, যারা বিপ্লব করবে, এই বিষয় নিয়ে, এই মেধা নিয়ে, এই মনন নিয়ে কিসের বিপ্লব করবেন তারা? তারা একটা ছাত্র, একজন ছাত্র নেতা বলতে পারবেন যে দলের দলের নেতার বিরুদ্ধে একটা কথা বলছে যে নেতা নেত্রী আপনার এটা ঠিক নয়? এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ, ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচিত হয় কিভাবে? কাউন্সিল হয়? হয় না। কেউ ভোট দিতে পারে কাউন্সিলররা? হয় না। ওই তারেক সাহেব কি বললেন, খালেদা জিয়া কি বললেন, হাসিনা কি বললেন, এইটাই এটাই গণতন্ত্র। এখন এরাই কিন্তু গণতন্ত্রের বলি দিচ্ছে আবার, এবং ভবিষ্যতে হয়তো দেবে। এবং শুধু তারা না, সাংবাদিক, সাংবাদিক তো কেনা সাংবাদিক, গৃহপালিত, আওয়ামী লীগের সাংবাদিক, বিএনপির সাংবাদিক, তারাও নেতা নেত্রীর মর্জি বুঝে কথা বলে। এই হইছে আমাদের গণতন্ত্রের নমুনা। এখানে কালো টাকা, গুন্ডা, খুনি, এরা হচ্ছে এখন নেতা, চোর, ডাকাত। এটি হচ্ছে, এদের বাঁচিয়ে রাখাই হচ্ছে গণতন্ত্র, প্রধান গণতন্ত্র। ওই নির্মলেন্দু গুণের একটা কবিতা আছে যে ওই রকম মানে গণতন্ত্রের গণতন্ত্রের কথা বলছে, ঠিক আছে, কিন্তু ওই যে সমাজতন্ত্রের কথা বলছে, কিন্তু দেখা যায় তো তার আসল সমাজতন্ত্র হইল গাছের মগ ডালে পুঁজি টাঙিয়ে রাখছে, এবং একসময় যখন পাবলিক আসে মারার জন্য, তখন সে মনে করে যে আমার পুঁজি রক্ষাই হচ্ছে সবচেয়ে বড় গণতন্ত্র, সবচেয়ে বড় সমাজতন্ত্র। তো আমাদের দেশের অবস্থা সেরকম যে আমার সবচেয়ে বড় গণতন্ত্র হচ্ছে ক্ষমতা, গদি, এটা টিকিয়ে রাখা হচ্ছে সবচেয়ে বড় গণতন্ত্র। তুমি জাহান্নামে যাও, হ্যাঁ তুমি ঠিক আছো না বেঠিক আছো, হ্যাঁ তুমি ত্যাগী, তুমি সৎ, তুমি দেশপ্রেমিক, ডাজন্ট ম্যাটার। ম্যাটার হলো তুমি আমার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য উপযুক্ত কিনা, তোমার বন্দুক আছে কিনা, তোমার টাকা আছে কিনা, এটা ম্যাটার। আসলে এই যে গণতন্ত্র বা ক্ষমতা কেন্দ্রিক এই রাজনীতি এবং গণতন্ত্রের যে দোহাই দেওয়া, এটা একটা বিলাসিতা, একটা ধোঁকা, গণতন্ত্রের ধোঁকা। এবং এই ধোঁকার মধ্যে আমরা সবাই ভিকটিম। তবে আশা করি এখন ছাত্ররা ক্ষমতায় আসছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে, তারা নতুন পথ দেখাবেন, নতুন চর্চা করবেন, ডিপ্লোমেসি, মানুষের কথা বলার অধিকার দেবেন। তাদের তো কোনো স্বার্থ নাই, তারা ছাত্র, তারা তারা তো নিশ্চয়ই কোটি কোটি টাকা পরিবার পালার ধান্দা তাদের নাই, তারা নিঃস্বার্থভাবে তারাই করতে পারবেন। তাদের করা সহ মানে করার সুযোগটা অনেক বেশি, তারা চাইলেই করতে পারবেন। এবং নতুন দলগুলোকেও একটা শিক্ষা নিতে হবে, একটা নতুন ফরম্যাটে আসতে হবে, সাজাতে হবে, যাতে ত্যাগীরা, যারা দেশপ্রেমিকরা, সৎ মানুষেরা সুযোগ পায় রাজনীতিতে আসতে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ।